হয়তো আমার কিছু পরামর্শ আপনাদের জন্য আছে। প্রথমে আমি পরিচয় দিই, আমি এই আমি আসলে লেবার লিডার বলতে চাই না, আমি ট্রেড ইউনিয়ন লিডার বলতে পছন্দ করি। লিডার এবং ট্রেড ইউনিয়ন লিডারের ভিতরে কিন্তু পার্থক্য আছে। আমাদের অনেক লিডার আছে কিন্তু মানে ট্রেড ইউনিয়নটা বোঝে না। নেতা কিন্তু হওয়া যায়, কিন্তু ইউনিয়নটা কি, ইউনিয়নটা কিভাবে পরিচালনা হবে সেটা কিন্তু আমাদের ভিতরে অনেকেই মানে জানে না। তো আমি আমার শুরুটা হয় Bangladesh garments and industrial workers federation থেকে। এরপরে আমি এই যে এটা একটা জাতীয় পর্যায়ে ট্রেড ইউনিয়ন ফেডারেশন, যেমন শ্রমিক লীগ, শ্রমিক দল, এবং অনুরূপভাবে আমাদের ফেডারেশনটা একটা জাতীয় ভিত্তিক একটা ট্রেড ইউনিয়ন ফেডারেশন, যার নিবন্ধন নম্বর বাজাপে চৌত্রিশ। তো আমি শুরুতে বলি যে আসলে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, ফজলু ভাই যখন আমাদের কাছে আসে তাদের কাজটা আমরা, তারা কিন্তু আমাদেরকে অ্যাডভাইজারি ফি দিতে চেয়েছিল, কিন্তু আমরা কিন্তু নেইনি। কিন্তু আমাদের একটা শর্ত ছিল, কিন্তু সেই শর্তটা কিন্তু এখনো পূরণ হয়নি। সেই শর্তটা ছিল যে আপনারা ইউনিয়ন করবেন, আরো যারা আছে তাদেরকে করাবেন, তারপরে আমরা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো নিয়ে এবং বাংলাদেশের সকল শ্রমজীবীদের নেতৃত্ব আমরা দেব। ফজলু ভাই জিজ্ঞেস করেন, আমাদের সেই সেইটা কিন্তু এখনো হয়নি। এবং না হওয়ার কারণে আমরা আমাদের বা আমাদের যে চেষ্টা, আমার কল্পনা আপার যে চেষ্টা, সেটার ধারাবাহিকতা আছে। সর্বশেষ গত বছরে আমরা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কনফেডারেশন নামে একটি সংগঠন আমরা আত্মপ্রকাশ করেছি এবং আমরা এটা থেকে আমরা বাংলাদেশের শ্রমজীবীদের জন্য সাতাশ দফা কর্মসূচি আমরা একটা ঘোষণা করেছি, যেটা আমরা লেবার কমিশনের সাথে আমরা শেয়ার করেছি। এবং বাংলাদেশে কোনো কনফেডারেশন এখন পর্যন্ত নেই। তো আমরা আপনাদের জন্য আমার একটা পরামর্শ আছে, আপনারা যারা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছেন, আপনাদের যে ইউনিয়নগুলো আছে, সেই ইউনিয়নগুলো কিন্তু ছড়ানো ছিটানো। আপনারা কোনো না কোনোভাবে কোনো কোনো ফেডারেশনের ব্যানারে আপনারা যান, কোনো না কোনো জায়গায় কোনো এনজিও ট্রেনিং এ যান, নানানভাবে যান। তবে আমার যে পরামর্শটা হলো আপনাদেরকে, মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলোর ইউনিয়ন আপনারা আছেন এখানে, আপনারা আপনারা নিজেরা একটা ফেডারেশন করেন এবং আপনারা নিজেরাই লিডার হন। আপনারা এখন এন্টারপ্রাইজ লেভেল, অর্থাৎ একটা প্রতিষ্ঠান পর্যায়ে ট্রেড ইউনিয়নের নেতা, না সেক্টর পর্যায়ে ট্রেড ইউনিয়নের নেতা, না জাতীয় পর্যায়ে ট্রেড ইউনিয়নের নেতা। আমাদের সেক্টর পর্যায়ে এবং এবং জাতীয় পর্যায়ে ট্রেড ইউনিয়ন নেতাদের খুবই অভাব। নেতা আছে অনেক, রাজনৈতিক নেতা, কিন্তু সেই নেতা রাজনৈতিক ক্ষমতার জন্যই তারা কাজ করে। আমি আওয়ামী লীগ চিনি, আমি বিএনপি চিনি, আমাদের মানে বিশেষ করে আমাদেরকে আওয়ামী লীগের আমলে বলা হতো জামাত বিএনপির লোক, তো ভালো, এখন তো জামাত বিএনপি তো কিছুটা তো ক্ষমতার কাছাকাছি। এখন যখন মন্ত্রণালয় কথা বলা শুরু করছি, এখন বলে মনে হয় যে আওয়ামী লীগের লোক। তো এইটা হলো যে কিন্তু আমাদের দেশে একটা জাতীয় সমস্যা। আপনারা যদি চান, আপনারা একটা জাতীয় ফেডারেশন গঠন করার মতো আপনাদের সক্ষমতা, আপনাদের যে ধরনের ডকুমেন্ট, যে ধরনের অ্যাক্সেস দরকার, সেই যোগ্যতা আপনাদের আছে। আসেন, আমরা আপনাদেরকে আমরা হেল্প করব একটা জাতীয় ফেডারেশন যদি আপনারা গঠন করেন। বিশটা বিশটা ইউনিয়ন লাগবে, বিশটা ইউনিয়নের প্রয়োজন। আপনাদের বিশটা আছে, শেভরন আছে, জিপি আছে, তার বাংলা লিংক আছে, ব্রিটিশ টোবাকো আছে, এবং আমাদের কাছে আরো দুই তিনটে আছে। এই এলপিজি গ্যাসের একটা ইউনিয়ন আছে আমাদের সাথে, তাল্লু বাংলাদেশ আছে, মানে এই ধরনের তাতে কিন্তু বিশটা হয়ে যায়। হয়ে গেলে আপনাদের একটা কমিটি থাকবে, যেটা নিয়ে আপনার জাতীয় পর্যায়ে আপনারা কথা বলতে পারবেন। এখন কিন্তু আপনারা জাতীয় পর্যায়ে কথা বলতে পারেন না। আপনাদের যে সমস্যা আছে, বাংলাদেশের যে শ্রমজীবী, আপনারা জানেন কি না আমি জানি না, বাংলাদেশে সাত কোটি তিরিশ লক্ষ শ্রমজীবী মানুষ। আর বাংলাদেশের একটা স্বভাব আছে, যে যখন চেঁচাচেঁতি করে, জোরে জোরে কথা বলে, সে তখন নেতা। তো আমাদের এখান থেকে যদি আমরা বাহির হই, আসেন আপনার জাতীয় পর্যায়ে নেতৃত্বে চলে আসেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো মালিকেরা মিনিস্টারিতে কিভাবে যে তদবির করে, এটা আপনাদের চেয়ে আমি বেশি জানি। তারা এখন তদবির করতেছে লভ্যাংশের ফাইভ পার্সেন্ট যাতে তাদের দেওয়া না লাগে, সেটার জন্য তারা চেষ্টা করতেছে। তারা সেই তদবির করতেছে। ইতিমধ্যে গার্মেন্টস সেক্টর লভ্যাংশ ফাইভ পার্সেন্ট থেকে তারা তাদের ক্ষমতা বলে রাজনৈতিক প্রভাবে তারা বাহির হয়ে গেছে। তো এভাবে যদি হতে থাকে টুডে টুমারো, মানে তারা কিন্তু তারা গেইনার হবে। তো সেখান থেকে যদি আপনারা এটা করতে চান তাহলে এটা একটা ভালো হবে। এখানে আরেকটা বিষয়, নতুন একটা বিষয় আছে যে আউটসোর্সিং কোম্পানিগুলো। দেখেন, আমরা জিপিতে যখন আমরা কথা বলি তখন মনে হয় সাড়ে তিন হাজার বা চার হাজার কর্মী ছিল, এখন কত আছে? তারা কোথায় গেল বাকিগুলো? জিপির কি লভ্যাংশ কমছে, মুনাফা কমছে, কাজ কমে নাই। তাহলে এই কাজগুলো কি করে? কিছু অটোমেশন এবং এই কর্মীরাই করে। ফাঁকে এই যে কর্মীগুলোদেরকে ঠেলে আউটসোর্সিং এ তারা ফেলে দিচ্ছে, স্থায়ী পদগুলো বিলুপ্তি করে তারা আউটসোর্সিং দিচ্ছে। এবং বাংলাদেশে এখন প্রায় এগারোশোর মতো আউটসোর্সিং কোম্পানি হয়েছে এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এখান থেকে একটি ভালো ধরনের ফায়দা নিচ্ছে। এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তারা নিজেরাই অন্য মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি গঠন করে করে তারপর তারা সেখান থেকে তারা লোক নেয়।
এই ধরনের সমস্যা আছে। আপনাদের আমাদের ফাইট তিনটি জায়গায়, একটা রুট লেভেলে, একটা মিডিয়াম লেভেল অর্থাৎ আপনার প্রতিষ্ঠান লেভেল, এবং সরকারি যে যে লেভেলটা আছে, কলকারখানা অধিদপ্তর, লেবার ডাইরেক্টর অফিস, মহাপরিচালকের অফিস। আর একটা ফাইট হলো যে আপনার মিনিস্ট্রিতে।